অপরাধ মদ খেয়েছে মদ হারাম জিনিস মসজিদ পবিত্র স্থান তাই বের করে দিলেন বের হতে চাইলো না মেরে বের করে দিলেন হা বাবা বদরার মানুষ মদ খরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর সুদখটটাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে বাহ কি আجیب ধর্ম মদ খটটাকে মেরে বের করে দিলে আর জমির আলচুরি করেছে মানে হক মেরে খেয়েছে পাপ করে করে শেষ করেছে বাপের হক আদায় করে না মার হক আদায় করে না ভাই বোনের ফারাই যে অংশ দেয় না তাকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে বুঝি চলো আমরা এমন মানুষ না আমরা এমন মানুষ রাগ করবেন না কেউ আমরা এমন মানুষ একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি এক হাজার কোটি টাকা চোরকে স্টেজে তুলে ফুলে তোড়া দিয়ে সংবর্ধনা জানি আমরা এমন মানুষ আমরা এমন মানুষ না দুদলাকে বলি দুধে পানি দিস তো আর মদে পানি ঢেলে খায় আমরা এমন মানুষ না দুদলা লোকের বাড়ি বাড়ি যায় দুধ কিনে কেউ খেতে চায় না মদলা ভাঙড়ে দোকান দিয়ে বসে আছে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে হাজি সাহেবের বেটা রমজান মাসে লখাবের মধ্যে চুম মেরে বসে আছে আমরা এমন মানুষ না নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি কিন্তু বুঝতে পারছেন আমার ওয়াজ নিজে পাপ করে করে একটা বাটকারা করে ফেলেছি নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ ওজন করি আমরা এমন মানুষ না চালনি বোঝেন চালনি চালনি ওই আটা চালে আচ্ছা ওর পিছনে ছিদ্র কটা অগণিত আর সুচের পিছনে ছিদ্র কটা একটা তো চালনি একদিন সুচকে বলছে চালনি একদিন সুচকে বলছে কি বলছে জানেন এই তোর পিছনে চিত্র কেন রে তা সূচ কি উত্তর দেবে উই ধরে না চাললি বলছে তোর পিছনে চিত্র কেন বল তা সূচ কি উত্তর দেবে আরে বোকে আমার তো একটা তোর হাজারটা এজন্য বাবা আপনাদের দিকে একটা আঙ্গুল লাগিয়ে বললাম আপনি চিটিং বা চেয়ে নেছি বাবা ভুল বুঝবে না আপনাদের দিকে আঙুল একটা লাগিয়ে বললাম আপনি তিনটা আঙুল কোন দিকে নিজের দিকে মানে আমার ওয়াচ গুলো বাড়ি থেকে ভাববেন ব্রেনটা খুলে যাবে শুধু তাই নয় আর একটু আগিয়ে যাচ্ছি বাস্তবটাই বলে গেলাম আগে নিজেকে চিনতে শেখুন মান আরাফা না যে তার নিজেকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে ধরে বলুন তো আমার বাপেরা আপনাদের কাছে আমার একান্ত আবেদন কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ কেয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে এটাই শেষ আলোচনা কেয়ামতের মাঠে কদিকের প্রশ্ন হবে জোরে বলুন দুই দিকের প্রশ্ন হবে এক নাম্বার কি আল্লাহর তরফের প্রশ্ন দু নম্বর হলো বান্দার তরফের প্রশ্ন আল্লাহর তরফের প্রশ্ন কি হবে আল্লাহ বলবে তুই নামাজ পড়েছিলিস তুই রোজা রেখেছিলিস তুই ইমান এনেছিলিস তুই জাকাত দিয়েছিলিস তুই হজ করেছিলিস তুই দান করেছিলিস তা আমি আপনি কি বলবো আল্লাহ মাঝে মাঝে করেছি মাঝে মাঝে করিনি দয়া করে আপনি মাপ করে দিন আজকের মার খাওয়ার ছাড়া কোনো লাইন নেই এটাই বলবো তো আল্লাহ পাক দয়ালু দয়াবান সেদিন ইচ্ছা করলে মাপ করলে করতে পারেন কারণ তিনি নিজেই বলেছেন ইন্ডাল লক আর আই আব ফুরু আইনসুর ফুরু মা দোন আরিকা রিনাইয়া শাস আল্লাহ পাক বলেছেন শেরেখকারীর গোনা আল্লাহ মাপ করবে না অন্য গুণা আল্লাহ ইচ্ছা করলে মাপ করলে করতে পারে তো সেদিন দয়ালু দয়াবান যদি মাপ করেন করবেন কিন্তু আমরা প্রত্যেকেই ধরা পড়ব প্রত্যেকেই ধরা পড়ব আমরা একটা প্রশ্নে বান্দার তরফের প্রশ্ন বান্দার তরফের প্রশ্ন হবে দশ রকমের করম করম কি কি শুনুন একটু দশ রকমের প্রশ্ন হবে এই পুরুষেরা পুরুষেরা ভালো করে শুনে নিন দশ রকমের প্রশ্নের উত্তর দিতে হবে কেমতের মাঠে আপনাকে আজকের বাড়িতে গিয়ে এই দশ রকমের প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন যদি খুঁজে পান সকালবেলা বুকে বুক চাপড়ে বলবেন ইনশাল্লাহ জান্নাতি আমি আর যদি উত্তর না পান আগামী কাল থেকে চেষ্টা করুন এই দশ রকমের উত্তর খুঁজে বের করতে কি কি প্রশ্ন হবে একজন পুরুষের দশ রকমের উত্তর প্রশ্ন হবে এক নাম্বার আল্লাহ বলবেন স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস বল কি হিসাবে স্বামী হিসাবে স্ত্রীর হক আদায় করেছিলিস আল্লাহ নবী বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম সতেরোটা শিক্ষা দান করিও কটা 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 বউকে তো একটাও শিক্ষা দেননি দয়া করে একটু শুনে যান আল্লাহর নবী বললেন এই স্বামীরাম তোমরা তোমাদের জীবনে সতেরোটা শিক্ষা দান করবে এক নম্বর হলো আসসালামু মুকাবলাল কালাম স্বামী স্ত্রীর কোনো কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত মোহাম্মত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বউকে তো কোনোদিন সালাম দেননি শালিকে খালি সালাম দিচ্ছে শালিকে দুই নাম্বারে নবীজি বললেন এই স্বামীরাম তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন না ফেলে তিন নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশা পাইখানা যেন না ফেরে চার নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পাইখানা যেন না পাঁচ নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনো গোসলখানায় পেশাবে জাননা পেরে ছয় নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন কোনো গোসলখানায় উলুঙ্গ অবস্থায় গোসল জাননা করে সাত নাম্বারে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা যেন হাতের চুড়ি হাতের চুড়ি কি বলেন কি বলেন হাতের চুডি তারা যেন দিন দুটো বাবাজি কথা আছে আল্লাহ নবী যখন এই হাদিসটা বলেছিলেন আল্লাহর নবীর ডান দিকে বসেছিলেন ছিলেন হজরত আবাকার সিদ্ধি আল্লাহ গুতাল আন হু বাম দিকে বসে ছিলেন হজরতে উমার ফারুক র দি আল্লাহ সঙ্গে সঙ্গে হজরতে উমার ফারুক উঠে দাঁড়িয়ে বলছেন আর সুল আল্লাহ আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরলে ক্ষতিটাই কি আল্লাহর নবী বলেন উম তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে স্ত্রীর চুড়ির ছুনছুড়ি আওয়াজ দা পরপুরুষের জন্য হল হারাম এই জন্য আল্লাহর ভাবি বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে তারা জানো মা তারা বালিশ কি বলেন কি বলেন ভাই কথা বলুন না একটু মাথার বালিশ তারা যেন কোনো দিন দুটো ব্যবহার যেন না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে স্বামী স্ত্রী যখন ঘুমাবে খবরদার কোনদিন আলাদা বালিশ ব্যবহার করবে না স্বামী স্ত্রী যখন ঘুমাবে দুইজনে একটা লম্বা বালিশ ব্যবহার করবে স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথাকে ঘুমায় আল্লাহর রহমত মোহাম্মত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বি বাবাজিরা মনে মনে বলছে ওরে মারু কুড়ি বছর আগে বোদ্রা বাজারে ওয়াজটা কেন করলি না তোর চাচি আর না এমনি বললাম চলে এরপরে নবীজি বললেন এই স্বামীরাম তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে বাবা তুমি দামি দামি জামা কাপড় আর তোমার বউকে মেনু আর অনুশারী বাজারে কেউ নেয় না চৈত্র মাসের সেলের শাড়ি পরিয়েছ এটা আদর্শবান স্বামীর পরিচয় নয় এরপরে নবীজি বললেন এই স্বামীরাম তোমরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজির শিক্ষা দেবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভাষা শিক্ষা দেবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদবের শিক্ষা দেবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে মাঝে মাঝে বউকে নিয়ে বেড়াতে যাবেন ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারা মন্ডল পরের বউ না নিয়ে গিয়ে বাবা পরের বউ না নিয়ে গিয়ে নিজের বউটাকে নিয়ে যাবেন আল্লাহ খুশি হবে আর পরের বউ নিয়ে গেলে শয়তন খুশি হবে আর পরের বউ নিয়ে গেলে না নিজের বউ নিয়ে গেলে কোনো টেনশন নেই চিড়িয়াখানায় নিজের বউ নিয়ে বেড়াতে যাবেন কোনো টেনশন নেই আর পরের বউ নিয়ে গেলে কিরম করবে যারা আমার দিকে তাকান সব সব আমার দিকে তাকান পরের বউ নিয়ে গেলে খালি এমন করবে চোরের মতো খালি এমন করছে বউ বউটা নিজের নয় পরের বউ এরপরে নবীজি বললেন এই স্বামীরা সনব তোমরা তোমাদের স্ত্রীদের গালে প্রথম খাবারটা তুলে দেবে আল্লাহর নবী বলেছেন কোন স্বামী যদি তার স্ত্রীর গালে প্রথম খাবার তুলে দেয় সৎকা করলে যে নাকি আল্লাহ দেয় ওই নাকি স্বামীর আমল নামায় আল্লাহ লিখে দেয় বইয়ের গালে কোনো দিন তো খাবার তুলে দেননি সোদো তাই নায়েফ এরপরে নবীজি বলেছেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের কাজের সহযোগিতা করবেন বুখারিরে হাদিস আল্লার নবিতার স্ত্রীদেরকে তিনটে কাজ করে দিতেন মাঝে মাঝে কোটা কটা কটা আল্লাহর নবিতার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন আজ থেকে বাড়িতে গিয়ে বাবা কাল থেকে তিনটে কাজ করার চেষ্টা করবেন আল্লাহর নবী বলেন আল্লাহ নবীর স্ত্রী আম্মা দানা আয়শা করছেন আল্লাহ রাসূল স্ত্রীদের তিনটা কাজ করে দিতেন এক নাম্বার নবীজি করতেন কি ঝাঁটাখানা নিয়ে ঝাড়ু দিয়ে ঘর বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিতেন দুই নাম্বার নবীজি কি করতেন ঘর থেকে থালা বাসনগুলো বের করেন কুয়া থেকে নবী পানি তুলে নিজে হাতে থালা বাসনগুলো মাঝে মাঝে নবীজি মেজে দিতেন তিন নাম্বার নবীজি করতেন কি আম্মা জানাই সব বলছেন আল্লাহর নবী এত আদর্শমান ব্যক্তি ছিলেন যিনি মাঝে মাঝে করতেন কি আমার রান্নার কাজের সহযোগিতা করে দিতে তাহলে এক নাম্বার কেয়ামতের মাঠে আপনাকে ধরা হবে আপনি স্বামী হিসেবে কতটা দায়িত্ব পালন করেছেন বাড়ি থেকে ভাববেন আল্লাহর নবী বলেছেন স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম বইয়ের বাপকে কত গালি দিয়েছেন মাকে গালি দিয়েছেন ভালো করে হিসেব করে দেখবেন ঈদের দিলে সীমাই করতে একটু মিস্টেক করেছে দেরি করেছে মরা বাপটাকে কবর থেকে তুলে এনেছিলেন মরা মাটাকে কবর থেকে তুলে এনেছে আবার ভালো জামা কাপড় পরে ঈদের নামাজে গিয়ে ঈদের নামাজ পড়ে ইমাম সাহেবের বুকে বুকে মিলতেছে তোর ঈদের নামাজই কবুল হবে না কোথায় আছেন আপনি ধর্ম কোথায় ধর্ম দেখাচ্ছেন বাড়ি থেকে ভাববেন এগুলো তাহলে এক নাম্বার হলো পুরুষদের প্রথম কষ্ট হলো স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো দুই নাম্বার হলো পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি কয়টি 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 তিনটি তিনটি দায়িত্ব প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি চলে যাবেন নাকি প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে কটি বাবা তিনটি হাদিস আন আদি হু রাই রতারদি আল্লাহ উতালান হু খন আর সুনুল্লাহ গেসাল্লাল্লাহ ওয়ালি গে মোসাল্লাম হাকুলু ও নিদি হাকুলু ও নিদি আলাল ওয়ালাদি সালা সাতুয়া শিয়াহাম আল্লাহ নদী বলেছেন প্রত্যেকটি ক্ষমাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি এক নম্বর হলো আইয়াক সিনা ইসমা হু ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখতে হবে এক নাম্বার দায়িত্ব পিতা মাতা শুনে নিন সুন্দর নাম রাখতে হবে ডান কানে আজান দিতে হবে বাম কানে একামত দিতে হবে অর্থ থাকলে আঁকি কা করতে হবে বাবা এক নাম্বারের তিনটে ব্যাখ্যা কোন বাম্মা করেছেন বাড়ি থেকে ভাববেন বাবা আমার আত্মীয় আপনাদের এলাকার মানুষ ভাইরা ভাই বুঝলেন এনারই শ্বশুর কত কয়েকদিন আগে এনতে কাল করলেন পরোপকারী মানুষ ছিলেন বেচারা আল্লাহ তাকে জান্নাত নসিব করুন বরুন আল্লাহ মাহ আমি আমার বাপেরা এবার আসছি দুই নম্বর হলো ওয়াই দা ওয়ালাদা বয়ু আললিমু হুল কি বা পিতা মাতা খালি জন্ম দিলে বাপ হওয়া যায় না আর পেটে ধরলে মা হওয়া যায় না বাম্মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে এই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন বাড়িতে গিয়ে এক নাম্বার হলো কি সুন্দর নাম রাখতে ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে দুই নাম্বার নবীজি বললেন ওয়াইজ দা ওয়ালাদা বয়ু আল লিমু হুল ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে লেখাপড়া শেখাবে কোরআনের শিক্ষা দেবেন এই জন্য নবীজি বলেছিলেন উতলুকুল

তিন নম্বর নবীজি বললেন ওয়াইজা বালাগা ওয়াইজা বিজা ওয়াইজা আদরাকা আল্লাহর নবী বলেন ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হবে যৌবন যখন ফুটবে পাত্র পাত্রি থেকে তাদের বিয়ের ব্যবস্থা করবে ছেলে বড় হয়ে গেছে মেয়ে বড় হয়ে গেছে হাজি সাহেব হাজি সাহেব হাজি সাহেবের ছেলে বড় হয়ে গেছে পঁয়ত্রিশ বছর বয়স ছেলের বিয়ে দেয়নি মেয়ের বয়স হয়ে গেল তিরিশ বছর মেয়ের এখনো বিয়ে দেয় না ওই মেয়ে যদি জেনাই লিপ্ত হয় তোর হাজিগিরি ছেড়ে যাবে তোর হাজিগিরি ছেড়ে যাবে সমস্ত পাপ ওই বাপ আর মায়ের ঘাড়ে পড়বে আল্লাহর নবী বলেছেন দেন ওইজা বালা ইজা ওইজা ইজা ওইজা যখন ছেলে মেয়ে যখন প্রাপ্ত বয়স্ক হবে যৌবন তাদের যখন ফুটবে পত্রপাত্রী থেকে তাদের বিয়ের ব্যবস্থা করে দেবে তাহলে এক নাম্বার হলো কি কেয়ামতের মাঠে পুরুষের প্রথম দায়িত্ব কি কোনটা হিসাবে ধরবে ভুলে গেছেন স্বামী হিসাবে দ্বিতীয় পিতা হিসাবে পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন আপনারা ছেলের আদায় করেছেন বাড়ি থেকে ভাববেন পিতা মাতার সেবা করেছেন কিনা শুনে রেখে দিন আল্লাহর নবীদের পরিস্থান স্থান হলো পার মায়ের আমি খালি কোরআনের দলিলগুলো গুলো দিচ্ছি খালি আপনারা গুনতে শুরু করুন কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে খালি শুনে নিন

বাপ আর মায়ের পিছনে গাছের প্রথম ফলটা বাপকে খাওয়াবেন মাকে খাওয়াবেন এরা মলিসের বাচ্চা মুসলমানের বাচ্চা গাছের প্রথম ফলটা বুড়ো বুড়ি বাম্মান না খাইয়ে মলি সাহেবের খাওয়াচ্ছ মলি সাহেবের খাওয়াচ্ছ পিস খাওয়াচ্ছ তো জন্মদিনে বাপকে খাওয়াবে পেটে ধরা মাকে খাওয়া আল্লাহর কোরআনের দলিল বাপের ব্যাটার মধ্যে বলে যাচ্ছি এ কথা আগে বলতাম না আল্লাহ পাক কোরআনে বলেছেন সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে বাপ আর মায়ের পিছনে এজন্য আপনাদের বলে যাচ্ছি বাবা আমাকে ভুল বুঝবেন না বাপ আর মাকে কোনোদিন কাঁদাবেন না বাম মাকে কোনোদিন কাঁদাবেন না বাম্মার পিছনে টাকা পয়সা ব্যয় করবেন প্রথম গাছের প্রথম ফলটা বুড়ো বাম মাকে গাছের পুকুরের প্রথম মাছটা বড় মাছের মাথাটা বুড়ো বুড়ি বাম মাকে খাওয়াবেন আল্লাহ খুশি হয়ে যাবে জোরে বলুন দলিলগুলো দিচ্ছি শুনে নিন পাঁচ নম্বর পারার তিন নম্বর পিছার তিন নম্বর লাইন সোয়ার নাম সোয়ার নিশ্চয় ছত্তিরি নম্বর আয়াত ও আব্দুল্লাহ ফাবালায়া তুসি কবি শাহিয়া কপিল ও ইদায় নিশানা পামার সহায় যত্ন করো আরেকটা দলিল দিচ্ছি আট নম্বর পারা সাত নম্বর পিচ্চার এগারো নম্বর লাইন সরান নামসরা আনামের একশো একান্ন নম্বর আয়া অবিল নম্বর পারা নম্বর নম্বর লাইন অবিল করো

বাপ আর মাকে কোনোদিন দিন কাঁদাবেন না এরপরে নবীজি বলেছেন শুনে নিন আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তি এসে বলছেন ইয়ার সুদ আল্লাহ আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম এসে দেখছি আমার মা মারা গেছে আমি কি করতে পারি বলুন নবীজি বললেন শোনো তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে এক নাম্বার কি করবে তুমি তোমার মায়ের রুহেমা ফেরাতের দোয়া চাইবে দু নাম্বার মায়ের জন্য দান খায়রাত করবে কবরে শুয়ে শুয়ে স্বভাব পাবে আপনাদের বাম মারা গেছে মা মারা গেছে আপনারা দয়া করে বাম্মার কবরটা জিয়ারাত করবেন আল্লাহ নবী বলেছেন মানসারা কবর আবাই হে আহিমা ফি কুল্লি জুমাতিন গুফিরা লাগু আর কুতিবা লাগু বারা নবী বলেন জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারাত করে ওই ছেলের দোয়ার ও শিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয় জুম্মার দিনে বাম্মার কবর জিয়ারাত করো না মাম্মার কবর জিয়ারত করো না গাজী বাবার কবর জিয়ারত করতে যাও জুম্মার দিনে আমি তোমাকে নিষেধ করিনি আমি তোমাকে ঘুটিয়ারির মাজার জিয়ারাত করতে নিষেধ করিনি তবে ঘুটিয়ারি মাজার জিয়ারাত করার আগে তোমার জন্মদাতা বাপের কবরটা জিয়ারাত করো নবীজি বলেছেন শুক্রবারে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারাত করে ওই ছেলের দুয়ার সিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেয় জোরে বলুন আরেকটা হাদিস আর ও মা রদি আল্লাহ হুতাল আন গু শুনিলেন এইকুসু সাল্লাল্লা বা আন মা আক্কুল ওয়াদকে আলাহলা দেখি গভীজিকে জিজ্ঞাসা করা হলো ছেলে মেয়ে প্রতি কি দায়িত্ব আছে বাপমার আপনি বলুন গভীজি বললেন হুমা জান্নাতু কামারুকা তোমাদের বাপার মা হলো তোমাদের জন্য জান্নাম তোমাদের বাপার মা হলো তোমাদের জন্য জাহান্নাম কোথায় আছেন আপনি আর হাদিস দিচ্ছি কারণ আব্দুল্লে হম আমার আবদুল্লাহ্ আমার রদি আল্লাহ হুতালাম কলাজ আ রদুল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্নী উরীদুল একজন যুবক ছেলে নবীজির কাছে এসে বলছেন হুজুর যুদ্ধের ময়দানে শহীদ হতে চাই আল্লাহর নবী বললেন ক্বালা হাইয়ুল আবওয়াতাক তোমার বাপ আর মা কি জীবিত আছে নবীজি বললেন ছেলেটি বললেন কলা নাম জি হ্যাঁ নবীজি বললেন কলা ফাফিগ মাফাজাহি চলে যাও বাম্মা সেবাযত্ন করো বাম্মা যদি খুশি হয়ে যায় তুমি শহীদের মর্যাদা পেয়ে যাবে কোথায় আছেন আপনি বাপকে কাঁদিয়েছেন মাকে দিয়েছেন। বাপ মরে গেল মা মরে গেল একবারও তার কবরটা জিয়ারত করলেন না বাপের কবরটায় কি অবস্থায় জঙ্গলের মধ্যে পড়ে আছে কেন বাপের কবরটা মায়ের কবরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন না পরিষ্কার পরিচ্ছন্ন করে জুম্মার দিনে জিয়ারাত করতে পারেন না যদি বলে হুজুর আপনি কি করেছেন কবরটা গিয়ে একবার দেখে আসবেন আমার বাম্মার কবরটা কি করে রেখেছি তবে মাজার করিনি কি করে গেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি জলসায় যখন বেরোই আব্বা মার খবর জিয়ারাত করেই বেরোই বাবা বাস্তব তাই বলে যাচ্ছি বাম্মার নামে গরিব ফকির খাওয়াতে পারেন না আল্লাহ আপনাদের এত টাকা দিয়েছে বাম্মার নামে প্রতি বৃহস্পতিবারে কি শুক্রবারে বাম্মার নামে চারটে ফকির খাওয়াতে পারেন না যদি বলেন হুজুর আপনি কি করেন খাওয়াই বাবা বাস্তবটাই বললাম আল্লাহ পাক আজকে এই জায়গায় এনেছে বাস্তবটা আপনাদের বলে যাচ্ছি আপনারাও চেষ্টা করুন আপনারাও চেষ্টা করুন বাম্মার সে করুন বাম্মাকে কোনো দিন কাঁদাবেন না ছেলের দায়িত্ব পালন করুন তাহলে এক নাম্বার হলো স্বামী হিসাবে দু নাম্বার বাপ হিসাবে তিন নাম্বার ছেলে হিসাবে চার নাম্বার ভাই হিসাবে কি দায়িত্ব পালন করেছো ভাই বাম মরে গেছে বড় ভাই বেঁচে আছে বাম মরে গেছে বড় ভাই বেঁচে আছে ছোট ছোট ভাইপদের সব ভাইদের সম্পত্তি ভাই বড় ভাই নিজের নামে রেকর্ড করতে বসে আছে উনি আবার হাজি সাহেব ছি ছি ওকে হাজী সাহেব বলতেই ঘৃণা লাগে আল্লাহর কোরআন বলেছে আমি বলি নাই

নেওয়া হারাম জমি আলচুরি করা তামন হারাম মিথ্যা কথা বলা তামন হারাম আর এতিমের মাল খেয়ে নেওয়াটাও তামন হারাম আল্লাহ পাক কোরআনে বলেছেন ইতিমের মাল খাবে না লা তাকরু মুআল আল ইতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান সূরা ইবানী ইসরাইলে বলা হয়েছে খবরদার ইতিমের মালের ধারে বারে যাবে না অনেকে আছে দেখবেন ইতিমের মাল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে বাস্তব বলে যাচ্ছে আজকের আপনারা এতিমের মাথায় হাত বুলাবেন আল্লাহ নবী করতেন কি হাদিস মনজারাত আল্লাহর নবী করতেন কি মান আবা ইয়াত আল্লাহ নবী বলেছেন মান আবা ইয়ে ঘটনাটা বলি আপনাদেরকে নবীজি মদিনার বাজারে যখন বেরোতেন বাচ্চা বাচ্চা ছেলেদের দেখতে পেলে বাচ্চারা কি করতো নবীজিকে সালাম দিত নবীজি বাচ্চাদের সালাম দিতেন আর নবীজি বলতেন তোমার নাম কি বাচ্চা তার নাম বললো তোমার বাপের নাম কি মায়ের নাম কি বললো নবীজি জিজ্ঞাসা করতেন তোমার আব্বা মা বেঁচে আছে ওদের মধ্যে যদি কোনো বাচ্চা বলতো আমার আব্বা মা দুজনেই মারা গেছে তখন করতো কী জানেন নবীজি ওই বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে বলতেন তোমার বাম্মা মা কেউ নেই আমি মোহাম্মদ আমার বাম্মাও কেউ নেই তো নবীজি বলতেন মান আবা মান মান অবা এতিম ইলা তো আ মিগি ও শারাবিগি আউ জামালুয়াও গুলা খুলি চান্না আল্লাহ নদী বলেন কোন ব্যক্তি যদি কোন এতিমের মাথায় হাত বুলায় এতিমের মাথায় হাত বুলায় এতিমকে পানি পান করায় এতিমের আশ্রয় দেয় এতিম বাচ্চাকে খাবার খাওয়ায় বাম্মাহারা সন্তানকে যদি কেউ খাবার খাওয়ায় বাম্মাহারা সন্তানকে যদি কেউ আশ্রয় দেয় আল্লাহ রসুল বলে চেনে আউ জামালুয়াও খুলাগুলি চান্না ওই ব্যক্তির জন্য জান্না তোমার জীব হয়ে যা কোথায় আছেন আপনি এতিমের মাল খেয়েছেন এতিমের সর্বনাশ করেছেন করে আপনি এখন বাহ এবার আসছি চাচা হিসেবে কতটা দায়িত্ব পালন করেছেন চাচা চাচা বাবা চাচা যারা হয়েছেন ভাইপোদের সম্পত্তি নেবেন না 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 চেষ্টা করবেন ভাইপদের হত্যা আদায় করতে ছ নম্বর হলো কি জানেন ছ নম্বর হলো দুলাভাই দুলাভাই বলছেন দুলাভাই বোনাই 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 হিসাবে কতটা দায়িত্ব পালন করেছ আর দেওর হিসাবে আল্লাহর নবীর কাছে মেয়ে ছেলেরা এসে বলেছিলেন ইয়ার সুদ আল্লাহ আমরা কাকে বেশি ভয় করব নবীজি বললেন তোমরা দেওর থেকে দূরে সরে থেকো দেওর হল মৃত্যুর মৃত্যুর মতো খতরানাক জিনিস সুতরাং দেওর আর দুলাভাই থেকে দূরে দায়িত্ব পালন করুন এরপরে আসি সাত নাম্বার সাত নাম্বারে বলা হয়েছে আর আর খালু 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 পর্যন্ত আপনারা কি বলেন বেটি বেটি বলেন নাকি জামাইবাবু বলেন যাই হোক এই দায়িত্ব পালন করুক সাত নাম্বার আট নাম্বারে বলা হয়েছে মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন মামা যারা হয়েছেন মামা মামা যারা হয়েছেন মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন নাম্বার হলো দাদু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন দাদু দাদু মানে বাপের বাপ এখানে অনেক দাদা বসে আছে দাদু বসে আছে বাপের ছেলে বড় ছেলেটা পয়সা দেয় বলে বড় ছেলের ছেলেকে খালি লজেন কিনে দেয় বিস্কুট কিনে দেয় আর ছোট ছেলেটা গরিব কিছু দিতে পারে না ওর ছেলে মেয়েকে দেখে না ওকে দাদু বলতেই ঘৃণা লাগে অনেক দাদু আছে ওরা আমার গালে দাঁড়িয়ে গেছে নামাজ উপরে ঠিক না ঠিক দশ নম্বর হলো নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন নানা নানা অনেক নানা এখানে আছে অনেক নানা এখানে আছে যারা নাকি কি করে বড় মেয়ের বড় জামাইটা বড় জামাইটা পয়সাওয়ালা বড় জামাইটা পয়সাওয়ালা ও যেন বড় জামাই ছেলে মেয়েকে খুব গুরুত্ব দেয় আর মেজ জামাইটা গরিব ভ্যান চালায় টোটো চালায় কিছু দিতে পারে না ওন ওর ছেলে মেয়েকে অত গুরুত্ব দেয় না মনে রেখ ও নানা তোমার মতো নানা হলো জাহান নামি জাহান নামি জাহান গালে দাঁড়িয়ে মাথায় টুপি নামাজ তোমাকে ঠেকাতে পারবে না মনে রাখবেন নামাজ পড়লেই জান্নাতে যেতে পারবেন না যদি যা নামাজ কবুল হয় ঠিক না ঠিক নামাজ পড়লেই জান্নাত পাবেন না যদি নামাজ কবুল না হয় অতএব নামাজটা যাতে কবুল হয় ইমানটাকে ঠিক রেখে নামাজটাকে পড়ুন আগেই বলে দিয়েছি তিনটে জিনিস এক হলে এবাদত কবুল হবে আমার বাপেরা দেখতে দেখতে আপনাদের কাছে দুই ঘন্টা আলোচনা করলাম ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন ভালো থাকুন সুস্থ থাকুন মানুষকে ভালোবাসুন নামাজ কারোর জন্য মাপ নাই বাবা নামাজ তো আপনাকে আমাকে পড়তেই হবে মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন নামাজ আমার আপনার উপরে ফরজ দুই নাম্বার হলো রোজা রোজা আমার উপরে ফরজ আপনার উপরে ফরজ বিশেষ একটি বিশেষ কারণ ছাড়া এবারে হজ বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া জাকাত বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন নামাজ পড়ুন রোজা রাখুন অর্থ থাকলে হজ করুন জাকাত আদায় করুন স্ত্রীর হতাদায় করুন পিতামাতার সেবা করুন ভাই ভাই মিলেমিশে চলুন প্রতিবেশীর উপকার করুন বাবা আমার চা শ্বশুর ভাই মানা সাহেবের আপনাদের এলাকার মানুষ তারই শ্বশুরমশাই ইন্তেকাল করেছেন কয়েকদিন আগে আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানান করুন আল্লাহ আরো অনেক শ্বশুরা তারা হায়াতে আছে তাদের আল্লাহ সেফাই করলে বলুন আল্লাহ বাপেরা আপনাদের কাছে আলোচনা করলাম ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন ভালো থাকুন সুস্থ থাকুন মানুষকে ভালোবাসুন অন্তরে জিড়ি পিড়পি ছাড়িয়ে দিই একবার তো বিদ্যারি রে কামেল